হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই ভিডিওটি। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ব্যতিক্রম কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন থাই পাঙ্গাস বলেন, আপনার মনোসেক্স তেলাপিয়া বলেন, আপনারা দেখেছেন মাছের পুকুরে খাদ্য নেওয়ার পরবর্তী সময়ে মাছগুলি কেমন হিরিক করে চলে আসে। তো তার থেকে আপনার সবথেকে শৌখিন মাছ হচ্ছে এই ভিয়েতনাম জাতের শোল মাছের পোনাগুলি। আপনারা অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকে, ভাই আপনারা ভিয়েতনাম শোল মাছের পোনা কীভাবে চাষ করব? তো সেই ভাইদের ক্ষেত্রে একটা সমাধান হচ্ছে আপনারা বাজার থেকে যে সকল ভাসমান রেডি ফিড জাতীয় খাবার অন্যান্য মাছগুলিকে খাওয়ান, এই সকল খাবারই খাবে মূলত ভিয়েতনাম শোল মাছের পোনা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যেগুলি ভিয়েতনাম শোল মাছের পোনা। দেখেন মাছগুলি কীভাবে আসে, একটু কানেক্ট থাকেন, দেখেন একটু দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন মাছগুলি কীভাবে চলে আসলো। তো এগুলি খাবার হচ্ছে আপনার সরিষা দানার মতো খাবার যে আছে আপনার ফিড জাতীয় খাবার, তো এগুলি খাচ্ছে আপনার দেখেন ভিয়েতনাম শোল মাছের পোনা। তো আপনারা চাইলে এই ভিয়েতনাম শোল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের যে কোনো জেলায় সরাসরি হোম ডেলিভারি দেওয়ার মাধ্যমে সরাসরি বিক্রি করে থাকি। তো চাইলেও আপনারা সরাসরি আমাদের নার্সারি বা হ্যাচারি প্রত্যক্ষদর্শী হয়ে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছে, দেখেন। অনেক ভাইয়ের একটি আপনার সংশয়ের মধ্যে থাকে যে আমরা শোল নেওয়ার পরবর্তী সময়ে কি খাওয়াবো। তো আপনাদেরকে সেক্ষেত্রে বলছি, এগুলি হচ্ছে ভাসমান রেডি ফিড জাতীয় খাবার, শতভাগ ফিডে অভ্যস্ত ভিয়েতনাম জাতের শোল মাছের পোনা। তো আপনারা যদি এগুলি চাষ করেন তাহলে আপনাদের এই মাছের প্রধান খাবার হচ্ছে ফিড জাতীয় খাবার। অনেকেই অনেক দেশি শোল যেটা আছে সেগুলিকে খাওয়াতে হয় আপনার বাজার থেকে লাইভ ফিশ বা জীবিত মাছের ছোট ছোট পোনাগুলি। তো এই ভিয়েতনাম শোল মাছের পোনাগুলিকে আপনারা সরাসরি খাওয়াতে পারবেন। এই দেখেন ভাসমান রেডি ফিড জাতীয় খাবার। দর্শক, এগুলি হচ্ছে 2024 সালের নতুন পোনা। তো আপনারা যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারেন। হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। দেখেন তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।